শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 5টা 2। আমি চলে এসেছি আমার বাড়ির ছাদে। এই স্থানটি আমার খুব প্রিয় একটি স্থান, আমার বাড়ির ছাদ। প্রিয় দর্শক, আমার খুব ভালো লাগে ভোরবেলা ছাদে আসতে। আমি আসি, ছাদ আমার সব সময় প্রিয়। ওই যে ওটা হচ্ছে আমার ওই যে নানার বাড়ির ছাদ ছিল। আমি যখন ওই ছাদ, ওই বাড়িটা এখন আর নাই, মানে বিক্রি হয়ে গেছে আর কি। যখন ওই বাড়িটা আমাদের ছিল তখন আমি ওই ছাদে উঠতাম, বেল পারতাম। আপনারা তো দেখেছেনই 2024 সালে। এখন আমার বাড়ির ছাদ আছে, আমি আমার বাড়ির ছাদে আসি, অনেক ভালো লাগে। এই হচ্ছে বাগবাড়ি মাঠ। বাগবাড়ি মাঠে দেখুন কত পরিবর্তন হয়ে গেছে। এখানে টিনের শেড করেছে এই গার্মেন্টসের মালিক। এখানে ওই যে রাস্তা হয়ে যাচ্ছে। আগে ভালো ছিল, আগে এগুলো ছিল না, অনেক রোদ আসতো। এখন আমার একতলায় রোদ আসে না, এই জন্য খুব মিস করি পুরোনো দিনগুলি, খুব মিস করি। 24 সালে এমন কিছু দিন কাটিয়েছি, খুবই মিস করি। দাঁড়ান আপনাদের কিছু জিনিস দেখাই। এই হচ্ছে সুপারি গাছ, অনেক পুরনো সুপারি গাছ এটা আমাদের। আর এই হচ্ছে আম গাছ, এই গাছ থেকে আম পেড়ে খেয়েছি, আমার ছাদের গাছ। তারপরে এই হচ্ছে আমার বাংলাদেশের পতাকা। ওটা হচ্ছে জাতি বেল গাছ, এখানে কদবেল গাছ ছিল, এটা কেটে ফেলা হয়েছে। এই যে গাড়ির চাকাটা দেখেছেন, এই চাকাটা আমি যখন অনেক ছোট ছিলাম, অনেক ছোট থাকতে, কত আমার 1.5-2 বছর হবে অথবা 3 বছর, তখন আমি এই চাকাটা আমার মাকে নিয়ে আমি এটা একটা জায়গা থেকে নিয়ে এসেছিলাম। আমি ছোটোবেলায় আমার চাকা খুব প্রিয় ছিল, আমি চাকা দিয়ে খেলতাম। তো এটা অনেক পুরনো একটি টায়ার, অনেক পুরনো। এটা আমার ছোটোবেলার স্মৃতি দেখে এটা রেখে দিয়েছি। আর এই দুটো হচ্ছে আমার সাইকেলের টায়ার। প্রিয় দর্শক, এই যে এটা হচ্ছে ডাব গাছ। ভোরবেলার দৃশ্য সত্যি অসাধারণ। প্রিয় দর্শক, এই হচ্ছে বাগবাড়ি মাঠ। বাগবাড়ি মাঠে নিয়ে আমার Video আছে, এক দুইটার মতো হইতে পারে। তো এই মাঠের সাথে কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আগে যখন এই যে এই টিনের শেড ছিল না, তখন আমাদের এই একতলার মধ্যে প্রচুর রোদ আসতো, প্রচুর হাওয়া বাতাস ঢুকতো। কি যে ভালো লাগতো এই শেডটা করাতে, রোদ আর আসে না। এখানে একটা কদম গাছ ছিল, ওখান থেকে আমরা ফুল পাড়তাম।
মানে দিন যত যাচ্ছে গাইস অনেক কিছুর পরিবর্তন হয়ে যাচ্ছে, মানে অনেক কিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে কি সুন্দর এটা খোলামেলা ছিল, এখন ছাদে আসলে আপনার সব খোলামেলা, হাওয়া বাতাস লাগে, আর নিচে হাওয়া বাতাস পাই না এই যে শেপটার কারণে। কিন্তু আগে যখন এটা ছিল না অনেক খোলামেলা ছিল, এখনো খোলামেলা আছে আল্লাহর রহমতে ভালোই। তো আমার সবসময় খোলামেলা ভালো লাগে, আমার খোলামেলা বাড়ি, আমার খোলামেলা জায়গা, এগুলো আমার সবসময় ভালো লাগে। আমার বন্দি ভালো লাগে না। আর আমি মানে মানে যেটা বলে, আমি কিন্তু ওই যে একাকিত্ব আমি থাকতে পারি না, এটা আমার খুব কষ্ট হয়। কিন্তু বর্তমানে একা আছি, কি করব, একাই থাকতে হবে, কারণ বর্তমানে আমার কেউ নাই আমার মা বাবা ছাড়া। কিন্তু আমি আবার ওই যে ফ্যামিলির সবাইকে নিয়ে থাকতে খুব পছন্দ করি, হই হুল্লোড় করতে আমি আবার খুব পছন্দ করি। তো অনেকদিন আমার চ্যানেলে আমি কোনো Video দিতে পারছি না, তাই চিন্তা করলাম এমনি একটা ব্লগ টক করি, এমনি কিছুক্ষণ সময় কাটে ক্যামেরাতে। 2025 সালের শুরুটা আমার খুব ভালো গেছে। পরে দিয়ে জুন মাসের 12 তারিখে আমার সাথে একটা ঘটনা ঘটে, যে এই ঘটনাটা ঘটার কারণে আমি অনেক বড় একটা আঘাত পাই। আল্লাহর রহমতে এখন ভালো আছি, কিন্তু কি ঘটনা সেটা আর কি শেয়ার করতে চাচ্ছি না। তো আমার যে নানার বাড়ি ছিল গাইস, ওটা একটা সাইড বিক্রি হয়ে গেছে। বেলগাছ ছিল, বেলগাছ আপনার কেটে ফেলা হয়েছে। তারপরে এই যে এখানে কদম গাছ ছিল, সেটা কেটে ফেলা হয়েছে। তারপরে যে এখানে শেড হয়ে গেছে। মানে দিন যত যাচ্ছে সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, আমার কিচ্ছু ভালো লাগে না। মানে এত পরিবর্তন হলে কার ভালো লাগে বলেন? আগে কি সুন্দর বেল গাছ ছিল, বেল পেড়ে খাইছি, নানার বাড়ির ছাদে গিয়া কত সময় কাটাইছি, ওই দিনগুলো খুব মিস করি। এখন ওই দিনগুলো বাড়ি অন্যজন নিয়ে নিছে, তাই ওই দিনগুলো আর পাবো না। তারপরে এখানে খোলামেলা আমার নিচতলায় রোদ ঢুকতো, সেটা ঢুকবে না, মানে এর জন্য খুব খারাপ লাগে। আমি পুরোনো দিনগুলো অনেক মিস করি। 24 সাল আমার খুব খারাপ গেছে বছরটা, খারাপ গেলেও কিছুটা মাস আমার ভালো গেছে, কিন্তু আল্লাহর রহমতে 25 সাল ভালো যাচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে দেখি কিছু আমি আমার কোনো কাহিনী, আমার জীবনে কোনো গল্প আপনাদের বলতে পারি কিনা একটু দেখি, দাঁড়ান ভেবে নিই। আমি সঙ্গী নিয়ে কিছু কথা আপনাদেরকে বলি। বর্তমানে আমার সঙ্গী কি আপনারা জানেন? আমার বর্তমানে একজনই সঙ্গী, মানে একটা জিনিসই আমার সঙ্গী, সেটা আমার বাইসাইকেল। এই সাইকেলটা ছাড়া আমার আর কোনো সঙ্গী নেই, আমি একদম একা। একসময় বন্ধু বান্ধব ছিল, কিন্তু যাদেরকে আমি বিশ্বাস করেছি, মানে যাদেরকে ভালোবেসে আপন করেছি, তারাই আমাকে কষ্ট দিয়েছে, মানে আমাকে ধোকা দিয়েছে।
মানে মানুষকে যত ভালোবেসেছি তত অবহেলার শিকার হয়েছি আমি, কিন্তু আমি কিন্তু মানে হারি নাই, কারণ আমি তাদেরকে ভালোবেসেছি, আমার বন্ধু বান্ধব আপনজন সবাইকে ভালোবেসেছি। তারা আমাকে অবহেলা করেছে, তো যারা আমাকে অবহেলা করেছে তারা হেরে গিয়েছে, আমি কিন্তু হারি নাই, আমি হেরে গিয়েও জিতে গিয়েছি, কারণ আমি তাদেরকে ভালোবেসেছি, এটা আমি মনে করি আর কি। আমার 25 সালের শুরুটা খুব ভালো গেছে, কিন্তু 12 জুনে আমার সাথে একটা ঘটনা ঘটে। এরপর থেকে আমার কয়েকটা দিন খুব খারাপ যায়, খুব কষ্টে কাটে, ঠিকমতো খাইতে পারিনি, ঘুমাইতে পারিনি। আল্লাহর রহমতে এখন ভালো আছি। প্রিয় দর্শক, আর কি আপনাদের সাথে শেয়ার করা যায়, দাঁড়ান দাঁড়ান একটু ভাইবানি। আমার দুটো বন্ধু ছিল, একজনের নাম হচ্ছে মোজাম্মেল, আরেকজনের নাম হচ্ছে নাইম। এই দুটো বন্ধু আমার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, মানে এতটাই আপন ছিল এবং বিশ্বস্ত ছিল। এই দুজন ছাড়া বাকি যত বন্ধুবান্ধব ছিল এবং যারা যারা ছিল সবাই বেইমান। সবাই আমার সাথে বেইমানি করলেও আমার এই দুটো বন্ধু আমার সাথে বেইমানি করে নাই। আমি আমার এই দুটো বন্ধুকে আজীবন আমার এই হৃদয়ে রেখে দিব। দুটো বন্ধুকে আমি হারিয়ে ফেলেছি, তাদের সাথে এখন আমার যোগাযোগ নাই, দুটো অ্যাক্সিডেন্ট, সেটা আমি বলতে চাই না। যাই হোক, তো আবারও বলছি, মোজাম্মেল আর নাইম ছাড়া বাকি সব বেইমান ছিল। তো বেইমানগুলো চলে গিয়েছে, এক হিসেবে ভালো হয়েছে, ওরা থাকলে আমার জীবনে আরও ক্ষতি হতো। তো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সবাই আমার জন্য দোয়া করবেন গাইস। সবার আগে আমার মালিকের দয়া, তারপর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি। আর জুন মাসের 12 তারিখে আমার সাথে একটা ঘটনা ঘটে যায়, যে ঘটনাটা ঘটার কারণে আমি অনেক বড় একটা ধাক্কা পাই, অনেক বড় একটা আঘাত পাই, যেটার কারণে আমার কয়েকটা দিন অনেক খারাপ গিয়েছিল। আল্লাহর রহমতে এখন ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আমার দুটো বন্ধুকে অনেক মিস করি এখনও, তাদের সাথে এখন আমার যোগাযোগ নাই। আমারও কিছু ভুল ছিল। একদিন সবারই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কিন্তু আমরা গাইস মানে মানুষ, আমরা কত রঙের হই, কত রকমের হই। আমরা কেউ কেউ না আপনার দাঁত থাকতে দাঁতের মূল্য দেই না।
আমি কত মানুষকে ভালোবেসেছি, কেউ আমাকে মূল্য দেয়নি, প্রয়োজনে ব্যবহার করে ছেড়ে দিয়েছে, কিন্তু আমার ভালোবাসাটা ছিল সত্যিকারের, আর বাকিদেরটা মিথ্যা, জাস্ট অভিনয়। আমরা মরার চিন্তা করি না, যখন যা মন চায় আমরা কইরা বেড়াই। তো আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না, আমি একটু এভাবে বললাম। দেখি আপনাদের সাথে আর কি শেয়ার করা যায়। প্রিয় দর্শক, আর কি বলবো, অনেক তো কথা বললাম, আর ভালো লাগছে না। এটি দেখিয়ে শেষ করছি আজকের Video. এটি হচ্ছে আমার বাংলাদেশ লোভ সং চ্যানেলের ব্যানারের একটি ফটো ফ্রেম। এটি আমার কাছে খুব প্রিয় এবং পছন্দের। আপনাদের কাছে এটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে আগামীতে সুন্দর সুন্দর Video উপহার দিতে পারি। আর এই ভিডিওটা এমনিই দিলাম, আর আমার কথা যদি কারো কাছে খারাপ লেগে থাকে আমি সত্যিই দুঃখিত এর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ লোভ সং চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।